মনি খালামণি, যে আবিহার মনি খালামণি। আর এটা মামা, ও বিগ ব্রো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ যে ভ্লগটা নিয়ে আসছি সেটা হচ্ছে একটা ছোট্ট বাচ্চাকে দেখতে যাওয়া উপলক্ষে তৈরি করা একটি ভ্লগ। যাচ্ছি মেহেরিশ আবিহাকে দেখতে, তাহলে পুরোটা দেখতে আমার সাথেই থাকুন। তো সবাই রেডি হয়ে বের হচ্ছি, উবার কল করে নিচে নামছি সবাই। যাচ্ছি আসলে আমার ভাগ্নি মিমের বাসায়, ওর বাসা হচ্ছে ইস্কাটন। তো ও আসলে নতুন মা হয়েছে, আর ওরই মেয়ের নাম হচ্ছে মেহেরিশ আবিহা। দাও বাবু, কই যাচ্ছ? মিত্তির বাসায় নাকি আবিহাদের বাসায়? আবিহা। এখন আমরা এই যে হচ্ছে আবিহার খালামণি, মণি খালামণি না ছোট খালামণি? চলো। আমিনা নূরের মা কি করে? আমিনা নূরের মা আবিহার মণি খালামণি। আর এই যে কি আবিহার কি মেজো না মেজাম্মা? আবিহার কি হয়? বড়াপ্পি। আর এটা মামা, ও বিগ ব্রো। আর এটা কি ছোট খালামণি? আসতেছে গাড়ি। তো গাড়ি এসে গেছে আর আমরা উঠে বসলাম সবাই। গাড়ি চলতেও শুরু করেছে। এদিকে আমার ছেলের হাজারটা প্রশ্ন, এটা কেন হয়েছে, এটা কি, ওটা কি, এই সেই, অভাব নাই প্রশ্নের। মানে ধৈর্য নিয়ে উত্তর দেওয়াটা একটা বিরাট কাজ আমার কাছে মনে হয় ঠিক ওই মুহূর্তে।
এয়ারফোর্সের বাচ্চাদের স্কুল
তোমরা কি নিয়ে গল্প করছো? এই যে মণি খালামণি আর ছোট খালামণি। হ্যালো,
আমরা কিছুই নিয়ে গল্প করি না।
কেন? তোমাদের গল্পের বিষয়বস্তু কি ছিল? এই আমি কথা বলার সাথে সাথে তোমরা বন্ধ করে দিলা। বলো বাবু, আবিহাকে গিয়ে কোলে নিবা?
নিতে পারি না।
আবিহার সাথে গিয়ে হাইড এন্ড সিক খেলবা?
কিভাবে? তো ছোট।
তো কোলে নিয়ে খেলবা? তুমি একবার কোলে নিবা, নিবৃত একবার কোলে নিবে। কেন?
নিবৃতা কোলে নিবে।
এই নিবৃতা, তুমি কিন্তু বাপ্পি, তুমি কিন্তু আবিহাকে কোলে নিবা, বুঝছো?
তোমরা কি ঘুমাই যাচ্ছ? বেড়াতে যাবা ঢাকা শহরের মধ্যে, এখান থেকে এইটুক, তাও তোমাদের ঘুম আসে?
এত সকালে ডাক দিছো কেন?
ঘুমাইছো যথেষ্ট তুমি, 10টার সময় উঠছে, আবার বলে এত সকাল।
12টা পর্যন্ত ঘুমাইতে হয় না।
হ্যাঁ, 12টা ঘুমাই।
কি 12টা পর্যন্ত?
হ্যাঁ, 12টা পর্যন্ত অবশ্যই।
আমার কিন্তু 4 জন নাতিপুতি, 2 জন নাতি, 2 জন নাতনি। নানি হয়ে গেছি আসলে সকাল সকাল, কি একটা অবস্থা। আমরা মিমদের বাসার কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যেই ঢুকবো। গাড়ি থেকে নামার পর আমি আবার নিজেকে ক্যামেরায় দেখছিলাম, সাজগোজ ঠিক আছে কিনা, দেখতে ভালো দেখাচ্ছে কিনা। এটা দেখে আমার বড় ভাগ্নি তারিন, সে আবার একটু মুচকে মুচকে হাসছিল। তাতে অবশ্য আমার কিছু যায় আসে না, আমি বরং মজাই পাই। কলিং বেল দিয়ে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আছি। অবশেষে তারা গেট খুলল। কি ব্যাপার, আশির চুল বড় হয়ে গেছে মনে হয়। কি অবস্থা আবির? এই হচ্ছে নতুন মা মিম, সে তার কলিজার টুকরা নিয়ে হাজির। সে অবশ্য জানে না আমি তার এই দৃশ্যটা নিয়ে নিব। আর এই মুহূর্তে সে আমারে পাইলে কি যে করতো কে জানে। কোনোরকম সাজগোজ ছাড়াই তাকে আমি ক্যামেরা বন্দি করেছি এই কারণে শুধুমাত্র। ব্যাপারটা হলো, সে যে মা হয়েছে এটাই তার সৌন্দর্য, এর উপরে তো আর কোনো কিছু হতে পারে না, তাই না? ড্রয়িং রুমে বসে বেশ কিছুক্ষণ গল্পগুজব করে এখন আমরা মিমের রুমের দিকে যাচ্ছি। হেডফোন।
খাও। ওর কি ঘুম ভাঙছে? ঢঙ্গি, ঢঙ্গি নাম্বার 2, ওই যে, এই যে ঢঙ্গি 1, এই যে, আর এই যে ঢঙ্গি 2।
এটা কি? হ্যাঁ, রিমোট।
ওটা কি বলো?
না, আমি টেবিলে
তার আগের দিন একটু বেশি অবস্থা খারাপ ছিল,
আবিহা আঙ্গুল খাইয়ে অস্থির করে দিল।
কিন্তু এর আগে সব দিন হলো গিয়ে 3টার সময়।
রুমের মধ্যে আমাদের চলছিল গল্পগুজব আর নাস্তা পানি খাওয়া দাওয়া। আমি তো বুড়ির মুখ নিচ্ছি, আমি তো তোর মুখ নিচ্ছি না। এখন যদি তোর মুখ এসে যায়, এখন তো আমার তো কিছু করার নাই। হাত দিয়ে ঢাকলে কোনো লাভ হবে না খুব একটা। কথাবার্তা বলার সময় একটু সাবধানে বলিও, ঠিক আছে? সবই কিন্তু উঠে যাচ্ছে। কি বোনের বাড়িতে বেড়াইতে আসছো? হ্যাঁ, তুমি কি গামছার মডেল? গামছার পাশে দাঁড়ায় আছো মেজো বোনের বাড়িতে। দুপুরের খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম টেবিলে সবাই।
কি চাই নিবৃতা?
ছিল পোলাও, চিকেন ফ্রাই, পটল ভাজা, ডিম, গরুর মাংস, সেমাই, সব কিছু ছিল, অনেক কিছু ছিল। এবং রান্নাগুলো বেশ ভালোও ছিল, খেতে চমৎকার হয়েছে রান্নাগুলো। নতুন মা রান্না করেছে, আর সে খাবার ভালো না হয়ে কি যায়? তো রান্নাগুলো বেশ মজা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা উঠে গেলাম টেবিল থেকে। আর এখন হচ্ছে আমরা আবার সেই রুমের মধ্যে এসে বসছি। এখন আবার চলছে হাসি আড্ডা আর হচ্ছে কি মিনা কার্টুন দেখা। বসে বসে সবাই আমরা মিনা কার্টুন দেখছিলাম। কেমন লাগে নিবৃতা দোল খাইতে? বুড়ি তুমি যেন ঘুমাই যাও না।
এখানে আমরা বাবুর।
ধীরে ধীরে আমাদের বেড়ানোর সময় শেষ হয়ে আসছে। এখন আমাদের যাওয়ার পালা। সবাই সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। অনেকটা সময় আমরা মেহেরিসের সঙ্গে কাটালাম, অনেক আনন্দ হলো, অনেক হাসাহাসি, চমৎকার আড্ডা, যাকে বলে জমজমাট, আর দারুণ সময় কাটলো। সব কিছু মিলিয়ে খুব ভালো ছিল সারাদিনটা। বসো। তো ভালো থাকবেন সবাই। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে, সাথেই থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।